Good morning everyone, welcome back to my channel to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা দুজনেও ভীষণভাবে ভালো আছি। এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে সাতটা। এখন থেকে ঘরদোর পরিষ্কার করতে শুরু করেছি। এখন থেকে নয়, জাস্ট কিছুক্ষণ আগে থেকে দুটো ঘর পরিষ্কার করেছি, দুয়ারটাও পরিষ্কার করে নিয়েছি। এখন করছি রান্নাঘর, আর আর বাকি আছে ব্যালকনি। তো লাঠিটা আমাদের একটু ছোট হয়ে গেছে, মানে একটা সময় ভেঙে গেছিলো আমাদের, যখন কালু ছিল ওর সঙ্গে দুজনে মারামারি করতে করতে ও কামড়ে ভেঙে দিয়েছিল, সেইটা এখনও পর্যন্ত আছে। ওই যখনই ঘর ঝাড় দিই তখন, মানে ঝাড়ু দিই, তখনই ওর কথা খুব ভীষণ মনে পড়ে। তাই লাঠিটা সেই পরিমাণে অনেকটা ছোট হয়ে গেছে। আর আমার সব জায়গায় হাতটা খুব একটা বেশি যায় না, যেখানে যেখানে যায় না ওকে বলি বাড়িতে থাকলে যে একটু পরিষ্কার করে দাও, আর ও সেটাতে বেচারি একটু ঘ্যাম নেয়, তো ঠিক আছে চলো। আর আমি প্রত্যেক দিন শনিবার করে, মানে প্রত্যেক দিন বলতে প্রত্যেক সপ্তাহে শনিবার করে পরিষ্কার করে থাকি, কিন্তু কয়েকটা সপ্তাহে বেশ পরিষ্কার করা হয়নি, যার জন্য ছোটো ছোটো মাকড়সা অনেক জমা হয়ে গেছে। আর তোমরা সবাই জানো যে আমার ঘরে চতুর্দিকে প্রচণ্ড জঙ্গল আর সামনে বর্ষাকাল, তাহলে ভাবো কি পরিস্থিতি হবে। তাই ওকে বললাম, ও বাজারে যাবে এক ফাঁকে বললাম না, ও এসে পরিষ্কার করে দিতে বললাম, নাহলে এরপরে জঙ্গল হয়ে গেলে, বৃষ্টিকাল চলে আসছে, জঙ্গল হয়ে গেলে মানে ভাবতে পারছো কি হবে।
শসা কত করে খোকন দা? আর ক্যাপসিকাম? একটা তরমুজ নিয়ে যাই। এই হচ্ছে আমার লঙ্কা কাকু, এই কাকুর কাছ থেকে লেবু একটু লঙ্কা একটু নিলাম। এটা কি মাছ বললে? আছে লঙ্কা আছে, গাজরটা ছিল না, গাজরটা নিলাম।
এদিকে চুরাশি টাকা।
আমি বাজার করে ফিরেছি, এই ভলু চলে এসেছে।
এতক্ষণ ধরে বসে বসে ছোলা বেছেছি, কত যে ছোলায় পোকা ছিল কে তোমাদের দেখালাম না, কোথায় ফেলে দিলাম না? না ফেলে দিয়েছো, ফেলে দিয়েছো? ইস কি বলবো তোমাদের গো, কত ছোলায় পোকা ছিল। ফ্রেশ ছোলা ভালো দেখে নিয়ে এলাম, কালীপদাদার দোকান থেকে নিয়ে আসি, উনি কিন্তু ভালো এই জিনিসগুলো দেয়। ও কেমনভাবে হয়ে গেছে। হ্যাঁ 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 ওটাই বলছি, খেয়াল করেনি। তো কয়েকটা বাদাম ছিল সেটাও দিয়ে দিয়েছি, বাদাম আছে আরও অল্প কটা দিয়েছিলাম, সকালে খাওয়া হয়নি, তো এটা সেদ্ধ করতে বসাবো। কুকারটা আজকে আর বসাবো না, কুকারটা একটু বন্ধ আছে। আর এটা রেখে দিই, সন্ধেবেলা আলু টালু দিয়ে মুড়ি দিয়ে খাবো, একটু সেদ্ধ টেদ্ধ করে নিই। এটা শুধু আলু ছাড়া সেদ্ধ করছি। ওইদিকে ছোলা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ছোলা আরও একটু অল্প একটু বাদাম ছিল, আর শসার গাজরটা অনেকক্ষণ আগে বার করে রেখেছিলাম ঘর ঝাঁট দেওয়ার আগে। আর এখন ঘরটা যে ঝাড়ু দিয়েছি তো মোছা টোছা কিছু হয়নি, শুধু রান্নাঘরটা একটু কাজ করবো বলে একটু পরিষ্কার করে নিয়েছি। আর আজকে সাদা মাঠা ব্রেকফাস্ট, আজকে করবো ছোলা আলু সেদ্ধ, এই আলু দিলাম না, শুধু ছোলা সেদ্ধ করলাম, আর গাজর শসা কুচিয়ে নেবো, দিয়ে ব্রেকফাস্ট করে নেবো সাদা মাঠা।
উফ বাবা, এই জঙ্গলটা পরিষ্কার করলে আজকে মোটামুটি কাজটা সমাপ্ত করব। সেই যে সকাল থেকে শুরু করেছি জানো, ব্রেকফাস্ট শুধু করেছি, করে আবার কাজে লেগে গেছি। এখন রান্না হয়নি, সবজি কাটা হয়নি, কিচ্ছু হয়নি। এখন এখন বাজে কটা, মনে হচ্ছে সাড়ে এগারোটা বেজে গেছে মনে হচ্ছে, হ্যাঁ হতে পারে। আর এটা ছিল সব থেকে বড় কাজ, কেন পেছনে প্রচণ্ড জঙ্গল হয়ে গেছে, তোমরাও দেখো। আর ও যত নাড়া দিচ্ছে তত মশা বেরোচ্ছে, মানে কি বলবো, প্রচুর মশা হয়েছে। আর এখন যদি ও না পরিষ্কার করে না, দুদিন পরে তো বর্ষাকাল চলে আসছে, যেটা বললাম তোমাদের, বৃষ্টি পড়ে গেলে জঙ্গলগুলো আর বলতাম না, ফাঁপিয়ে ফুলে উঠবে একদম। দাঁড়াও, এই যে সামনে যে রডটা আছে না, ওই কারণে বেশি ভালো করে দেখাতে পাচ্ছি না। দাঁড়া দাঁড়া, হ্যাঁ এবারে পরিষ্কার দেখা যাচ্ছে। পাশে যে পেয়ারা গাছটা দেখতে পাচ্ছ, প্রচুর পেয়ারা হয়েছে, আর খুব সুন্দর মিষ্টি জানো তো। আমরা গত বছর খেয়েছি, তার আগের বছরও খেয়েছি। ছাদে গেছিলাম, দেখলাম বেশ একটা পাকা পেয়ারা পেকে পড়ে আছে। দেখলাম কই আরগুলো তো সব ছোট ছোট, মানে পেয়ারার মুখ থেকে যে ফুলটা থাকে সেটাও ঝরেনি, ওটা হয়তো আগে হয়ে গেছিলো। আর এখানে প্রচুর যোগ আছে, বাপ রে সে বলো না। আর এই যে জঙ্গল হয়ে গেছে, এখন যদি না পরিষ্কার করে রাখি তাহলে এই যে ভারী বৃষ্টি আসছে না, অল্প অল্প বৃষ্টি আসে তো ঠিক আছে, যখন খুব ভারী বৃষ্টি হয় তখন জল জমা যায় তো, আর তখন পচা পচা গন্ধ ছাড়ে। আর দুদিন আগে যে ঝড় হয়েছিল, ওই দেখো পাতাগুলো, কলা গাছের পাতাগুলো সব জানলা দিয়ে ঢুকে যাচ্ছে। এগুলো সব পরিষ্কার করতে হবে, নাহলে সামনে শুনছি নাকি আরও নাকি একটা বড় ঝড় আসছে, জানি না হবে নাকি। তবে এখন তো বৃষ্টি নয়, বৃষ্টির সঙ্গে ঝড়ও আসে। এখন বাজে একটা কুড়ি, আর আমি এই শাক নিয়ে এসে সবে বাঁচতে বসবো, মানে ভাবতে পারছো কি অবস্থা। উফ, সকাল থেকে প্রচুর কাজকর্ম হয়ে গেছে গো, এত দেরি, আবার ও খেয়ে বেরোবে, মানে ভাবতে পারছো আমার কি নাজেহাল অবস্থা, একেই বলে নাজেহাল অবস্থা। উফ, ভাতটা করে নিয়েছি, এটাই শান্তি। তরকারি একটা রান্না করাই আছে, সেটা তোমাদের খাওয়ার সময় দেখাচ্ছি। বাবা এ তো একদম পুরো গোড়া ধুলে ভালো করতাম, টেবিলটাই নোংরা করে ফেললাম, দেখ ইস কাঁধ বাড়িয়ে ফেললাম। এই যে লঙ্কা বার করে রেখেছি, বাজার থেকে নিয়ে এসেছিলো, তাকে বেছে রাখবো বলে, থাক আজকে আর সময় হচ্ছে না, আগে রান্নাটা তো চাপাই তারপরে। ইস কাঁধ বাড়িয়ে ফেললাম গো।
চলো আলটিমেট আমরা লাঞ্চ করতে বসলাম।
বাবা দেখালাম তোমাদের কখন বলো তো, দেড়টা মানে একটা, হ্যাঁ কুড়িতে শাক বাছতে বসেছিলাম, শাক টাক বেছে নিয়ে খেতে বসলাম, এখন দুটো পাঁচ হয়ে গেছে, পাঁচ মিনিট ফার্স্ট আছে, দুটোই ধরি। যাই হোক, এখানে বলে দিলাম না রান্না ছিল। আর আচ্ছা বলে দিই, এখানে লাল শাকের ভাজাটা যেটা দেখালাম তোমাদের, এখানে নিয়েছি টমেটো আর গাজর স্যালাড বানিয়েছি, আর একটা লেবু নিয়েছি, কারণ হচ্ছে এখানে মাটন আছে, মাটনের এই যে ঝোলটা আছে
গাজর অল্প একটু আছে,
অল্প আছে, আর এখানে আছে দুটো ডিম সেদ্ধ। তো চলো এখানে এটা একটু সরিয়ে দিই।
ডিমটা বোঝা যাচ্ছে না, ডিমটাকে বোঝাতে গেলে এরকম করে দিয়ে
হঠাৎ করে মুখে চলে যাবে, আবার ডিম বোঝাচ্ছে। দাও, কি হলো?
হুম হুম
ও খোলা।
হুম।
আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে, মেঘ মেঘ হয়েছে। দাও না একটা, ওর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে আজকে ভেজেছি। আচ্ছা আরেকটা দাও, দাও তো, তুমি খেও না, খেও না, খেও না, খাওয়া ভালো না, খাও।
ঠিক আছে ঠিক আছে।
এই প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে, সকাল থেকে তো আর কম কাজ হলো না বলো।
হুম।
আর মাছটা যেটা নিয়ে এসেছিলো ধুয়ে ফ্রিজে একদম রেখে দিয়েছি, আজকে আর মাছ করছি না। মাছ করতে গেলে মাছ ভাজো, রান্না করো, অনেক দেরি হয়ে যাবে, ওইসব ঝামেলা আজকে যাইনি।
আমরা তো মনে করলে সুইগি আরও কত কিছু জায়গায় আমরা জোম্যাটো আর খেতেই পারতাম।
জোম্যাটো লঙ্কা নিচ্ছ?
হুম।
শুকনো লঙ্কা তোমার দাও। তবে শুকনো লঙ্কা তেলে ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে।
সেটা শক্ত শক্ত হয়ে গেলে ভালো লাগে।
এটা শাকের ছিল না, নরম হয়ে গেছে।
তুমি কেন রান্নাঘরে ঢুকলে? আমি তো পারতাম তোমাকে একটুখানি।
গেলেন না কেন? সকালে ব্রেকফাস্ট করে ওই যে অফিসে নিয়ে বসেছে।
না, বাইরে মনে করলে খেতে পারতাম।
ও হো বাবা, আমার কি কপাল। আমার মা কথায় কথায় বলতো বুঝলে,
হুম।
বলে কপালে নেই ঘি, ঠক ঠকালে হবে কি।
না, ওরকম না, সবাইকে ওরকম বলো না। আমাদের অনেক কটা মাইক্রোওভেন আছে, সেগুলো বার করি না, নষ্ট হয়ে যাওয়ার ভয়ে।
মাইক্রোওয়েভে রেখেছে। শাকটা ভালো লাগছে না?
হুম।
এই বর্ষাকাল পড়ে গেলে আর শাক খেতে ইচ্ছে করবে না, ভালো শাক খাওয়াটা ভালো না, খাই না।
হুম। ও, বিশেষ করে তো ওই কলমি শাক।
ও বাবা, কেন বলো তো?
পোকা।
একটুখানি শাক দাও না,
হুম, নাও, হুম।
ঠিক আছে?
হুম।
তুমি আবার ডিম চেয়ে বসো না।
হ্যাঁ, মাটন আছে আর কিছু চাইবো না।
মাটন সে তুমি নাও।
হুম।
মাটনটা খেতে এত সুন্দর হয়েছে না, ভাবতে পারবে না তোমরা। শুধু ঝোল আর আলু হলে আমার হয়ে যাবে, মাটন লাগবে না। আজকে আর পেঁয়াজ নিলাম না।
সবশেষে আম খাবে না?
লঙ্কা হুম
আম। হুম।
হুম
আম আছে, আম কাটবো।
ওই যে গাছ পাকা মা পাঠিয়েছিল, দেখালাম না তোমাদের? ওটা দারুণ টেস্ট, দারুণ টেস্ট। আমের যে চুলগুলো হয় সেগুলো কম থাকে ভেতরে, ওগুলো চুলই বলে তো, মার বলে।
হুম। না, মার বলে অনেকে, রোয়া বলে, যে যেটা খুশি বলে। আমার খাওয়া নিয়ে কথা।
আজকে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, আবার পরে ঝড় আসছে, বড় ঝড়।
ঝড় অসুবিধা হবে, ইলেকট্রিক থাকলেই হলো। হুম ব্যাস।
বাবা, হুম, দারুণ লাগলো কিন্তু। বলে শাক ভাজা তো শাক ভাজাই হয়, এতে আবার দারুণ হওয়ার কি আছে, কিন্তু না
টেস্ট আছে। হুম না পড়েনি।
করবে নাকি ভাত না হয়ে গেছে, দেবো ওইটা ওটা টেনে আনো না।
হুম হুম
তুমি তো আলু খেতে চাও না,
লেবুটা দিয়ে দিই। না অল্প দাও, কোনো অসুবিধা নেই।
খাবে?
হ্যাঁ, বেশি করে দিও না, ভালোবেসে আবার
বলে বেশি ভালোবেসে দিও না, আমি তো ভালোবেসে তোমাকে আলুটাই বেশি করে দেবো, সেটা আলু খেতে চায় না। মাটন বেশি চাই আর লজ্জা দেবেন না, আগে থেকে
বলে দিলাম। আর দিও না, দিও না,
আগে থেকে সাফ সুতরা হয়ে গেলাম। এ তোমাকে সব মাটন দিয়ে দিলাম, আমি একটাও নিলাম না গো।
এ না, মিল বাট কে খায়েঙ্গে।
আমার পাতে অবশ্যই ঝোলটা অনেকটা আছে, কি ভালো।
ঝোলটাই তো লাগবে এই আন্ডা।
ও তোমাকে ঝোল দেবো?
হুম দাঁড়াও, এই আন্ডাটার মাঝখানে দেবো।
ও আছে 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 আছে,
chicken ডাক বাংলো খেয়েছি, মাটন ডাক বাংলো করে খাবো।
সরিয়ে দেবো?
না,
তোমার দিকে ঝোলটা নাও।
ঝোলটা তো লাগবে না।
আহা হা,
না, এইভাবে খেতে হয়।
গরম গো।
হুম
হুম,
এই লেবুটা এটা এরকম করে রাখ, শিখবি। হুম
লেবু নিয়ে না, আমার পাতে একটু দিয়ে দাও তাহলে।
হুম এই লেবুটা দিলাম, লেবুটার মধ্যে।
এই বাইরে ঠান্ডা হাওয়া।
হুম ফ্যানটা বন্ধ তো।
হুম হুম হুম,
এবার এটার মধ্যে একটু আমি দাঁড়াও দিচ্ছি, এটা একটু খেয়ে দেখবে, যেইভাবে বানিয়ে দিচ্ছি সেভাবে খাও একবার।
একবার কেন, ভালো হলে বারবার খাবো। কি গরম।
ওটা ছেড়ে দাও, এখানে এটা খাও।
হ্যাঁ একটু ভাত নেই,
ভাত না, এমনি অর্ধেকটা নাও, অর্ধেকটা নাও, শুধু মুখের বাবা, আর কিছু না, আর পড়ে গেছে, কিছু হবে না রে বাবা, ভাত নিও না।
ঝোল তো। হুম হুম,
এই এর মধ্যে যে লেবুর রসটা পড়েছে না,
এ দারুণ তো
হুম, কিছু না পারি, খেতে আমি ভালো পারি।
খাওয়া জানে ছেলেটা। হ্যাঁ, ঝগড়া করতে ভালো পারে না, রান্না করতে তো পারেই না, একটু আধটু বড়া ফুল, একটু আধটু।
হুম। হ্যাঁ, এটা বলো একটু আধটু, নাহলে একদম এক এ করো না, সবার কাছে মান সম্মান নষ্ট হয়ে যায়, রান্না পারি না।
হুম, না না করে গো করে,
অর্ধেক বন্ধুরা সবাই রান্না করে, মানে তুই শুধু খেতে পারিস।
কিন্তু রসে কষে খেতে পারে ভালো।
হুম।
তবে হ্যাঁ, যে খেতে ভালোবাসে তার খাওয়াতে ভালো লাগে,
হুম।
বাড়ির লোকে বাদ দিয়ে।
হুম। হুম।
খাসির মাংস এরকমই হবে,
ঝোলটা দিয়ে খাওয়া যাবে।
ঝোলটা দিয়ে খাওয়া যাবে। হুম,
আগে তোমার মনি খাসি মাংস খেলে অ্যালার্জি বেরোতো,
মাটনে হুম বাবা আমার প্রচুর অ্যালার্জি হতো গো।
অ্যালার্জির ধরন আলাদা।
থাক, সেটা ডিসকাস করার দরকার নেই।
হ্যাঁ
খেতে খেতে যদি বন্ধ করে দিই তাহলে আবার হবে, একটু তো হবে।
হ্যাঁ,
মাঝখানে আমাদের খুব খাওয়া হতো জানো, তখন ভিডিও টিডিও হতো না বলো, করতাম না, খুব খেতাম, তখন অ্যালার্জি হতো না। মাঝে দুই একবার হয়েছিল, তারপরে হওয়া বন্ধ হয়ে গেছিলো। তারপরে মাঝখানে বেশ কয়েক মাস, প্রায় বছর ধরো, ওটাই বলতে চাইছি, বছর ধরো বন্ধ ছিল।
না বছর খানেক
তারপরে যখন আবার শুরু করলাম না, আবার দেখলাম অ্যালার্জি বেরোচ্ছে।
অল্প অল্প করে অ্যালার্জি বেরোচ্ছে।
হুম
তারপর ডাক্তারকে যেতে হবে, ডাক্তার বলছে অ্যালার্জিটা তোমার খেতে খেতেই কমবে, না খেয়ে এলে কমবে না।
হুম হুম ঝোল আছে না একটু? হ্যাঁ,
হুম।
দাঁড়া একটু ঝোল নেই। ডিমটা এত সুন্দর করে খাওয়ালে,
হুম। কিছু না, একটু এ দাও, একটু লেবু দাও, ব্যাস।
আর লেবু নেই।
লেবু আমি দিয়ে দিয়েছি ওর মধ্যে।
হুম হুম
জাস্ট অসাধারণ।
আমি ভাবছিলাম কি জানো তো, মাটনের সঙ্গে ডিম দিচ্ছি, মাটনটা অল্প আছে বলে একটু ডিম দিলাম, মাটনের সঙ্গে ডিম দিচ্ছি, কেমন একটা আলাদা আলাদা হয়ে গেল সব।
হুম। হুম হুম।
কিন্তু না, এই চর্বি দেখো থকথকে পুরো।
চর্বিটা খাও।
হুম, তুমি খাও। মাটনটা তো মানে সিটি দেওয়ার সময় সব রকম কড়াইতে কষিয়ে নাও, দিয়ে কুকারে দিয়ে দাও, ধনে পাতা দাও, দিয়ে সিটি দাও, আহা সে যে একটা গন্ধ থাকে না কি গো, পাগল পাগল লাগে পুরো।
হুম, এটা কিন্তু ঠিক।
মাটন লাভার আমরা। হ্যাঁ, তারপরে নামাবার পর থালায় যখন পরিবেশন করবে তখন একটা গন্ধরাজ লেবু, সঙ্গে একটা পেঁয়াজ, আহা হা, খেতে যা লাগবে না গো, সে আর কি করে বোঝাই। হুম হুম
চলো আমরা খেয়ে নিই, আমরা উঠে যাবো, পরে আবার দেখা হচ্ছে।
হুম এখন বাজে সাড়ে চারটে, এই জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। আর বাইরে ভালো বৃষ্টি হয়েছে, ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমোতে যাওয়ার সময় দেখলাম অল্প অল্প বৃষ্টি পড়ছে, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। তার মাঝখানে মনে হয় ভারী একটা বৃষ্টি হয়ে গেছে, আমরা দুজনে কেউই জানতে পারিনি। ওই কারণে ভালোভাবে ঘুমিয়েছি, কারণ ওয়েদারটা ভীষণভাবে ঠান্ডা হয়ে গেছে আর ঘুমটা খুব ভালোভাবে ধরেছে। দাঁড়াও এবারে যাবো ছাদে। এই দেখো বৃষ্টি পড়েছে, দাঁড়াও তোমাদের জুম করে একটু দেখাই। ওই যে কলা পাতার ওপরে জলগুলো পড়ে আছে। চলো একবার ছাদে গিয়ে ঘুরে আসি দেখি। দেখো কেউ বলবে একটু আগে বৃষ্টি হয়েছিল, মেঘলা মেঘলা ছিল বটে, তবে সানসেটটা হয়ে গেছে বোঝা যায়নি, তবে ওই দূরেতে হালকা হালকা করে বোঝা যাচ্ছে। তোমরা ক্যামেরাতে কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু ভীষণ সুন্দর লাগছে আজকে আকাশটা, ভীষণ ভালো লাগছে। দেখো তোমরা। এরপরে আমরা যাব দুজনে বাজারে যাব, তো একটু দরকার আছে, সেটা তোমাদের অবশ্যই বলবো কেন বাজারে যাচ্ছি। তো চলো এখন নিচে যাই। নিচে এসে ঝাড় দিলাম, সন্ধে দিলাম, দেওয়ার পর দুজনে একটু কফি খেলাম। অনেক দিনের পরে দুজনে বসে কফি টফি খেলাম। এখন বেরোচ্ছি বাজারে যাবো। আর তোমাদের বলেছিলাম যে কেন যাচ্ছি, হ্যাঁ সেই কারণে যাচ্ছি, কারণ আজকে আমাদের রাত্রিবেলাতে করবো ইটিং শো, তার জন্য যাচ্ছি আইসক্রিম আনতে। অনেকে রিকোয়েস্ট করেছিল ইটিং শোতে তো আইসক্রিম চ্যালেঞ্জ করতে। তো আমার দাঁতের অবস্থা ভীষণ খারাপ জানো তো, এরপরে আবার আইসক্রিম মানে বুঝতে পারছো। তবুও চলো তোমাদের আবদার তো রাখতেই হবে। তো চলো আমরা বাজার থেকে আইসক্রিম কিনে নিয়ে আসি, আর পরের ভিডিওটা তোমরা ইটিং শোতে দেখে নিও। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখাচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night, tata.